পনেরো আগস্টকে ঘিরে অনলাইনে একটি ভিডিও ছড়ানো হচ্ছে, যেখানে দাবি করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূস শোক পালনের আহ্বান জানিয়েছেন। ফ্যাক্ট চেকে দেখা যায় এটি তার পুরনো ভাষণ, যেখানে পনেরো আগস্টের কোনো কথা নেই। ভিডিওতে এআই দিয়ে ভুয়া অডিও বসানো হয়েছে। বাস্তবে সরকার পনেরো আগস্ট সহ জাতীয় দিবস পালনের সিদ্ধান্ত বাতিল করেছে। এটি পরিকল্পিত অপপ্রচার, যে সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
পনেরো আগস্টকে কেন্দ্র করে আওয়ামী সমর্থিত ফ্যাসিস্ট গোষ্ঠী অনলাইনে মিথ্যা প্রচারে সক্রিয় হয়ে উঠেছে। সম্প্রতি অনলাইনে প্রচারিত একটি ভিডিওতে দাবি করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস পনেরো আগস্ট শোক পালনের আহ্বান জানিয়েছেন। ভিডিওটিতে তার কথিত কণ্ঠে কালো ব্যাজ ধারণ ও দোয়া করার আহ্বান শোনা যায়। ফ্যাক্ট চেক অনুসন্ধানে জানা যায়, ভিডিওটি আসলে ডাক্তার ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া পুরনো ভাষণ, যমুনা টিভি, নয় আগস্ট দু যেখানে পনেরো আগস্ট সম্পর্কে কোনো মন্তব্য নেই। ওই ভিডিওতে এআই প্রযুক্তি ব্যবহার করে ভুয়ো অডিও যোগ করা হয়েছে এবং তা ডাক্তার ইউনূসের বক্তব্য হিসেবে ছড়ানো হয়েছে। ঠোঁটের নড়াচড়া ও অডিও বিশ্লেষণেও স্পষ্ট অমিল ধরা পড়ে। সুতরাং স্পষ্টভাবে বলা যায়, এটি একটি পরিকল্পিত অপপ্রচার, যেখানে আওয়ামী সমর্থিত ফ্যাসিস্ট গোষ্ঠী ডাক্তার ইউনূসের নামে ভুয়ো বক্তব্য তৈরি করে পুরনো ভিডিও বিকৃত করে জনগণকে বিভ্রান্ত করছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে, তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।